ভারতবর্ষের অনেকগুলো ব্যবস্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে আইনি ব্যবস্থা বা বিচার ব্যবস্থা। উনিশশো পঞ্চাশ সালে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধান তৈরির সময় মাথায় রাখেননি সে সময় ডক্টর বি আর আম্বেদকর। তিনি মারা গিয়েছেন, কিন্তু জীবিত রয়ে গিয়েছে রাষ্ট্রপতি শাসন, অর্থাৎ তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। বিচার ব্যবস্থা সম্পর্কে চায়ের দোকানের আড্ডাতেও বিচারের আইন সম্পর্কে অনেকেই হয়তো জানেন, আলোচনা করেন, এবং সাধারণ মানুষের বুদ্ধি অনুযায়ী তারা মূলত আইন নিয়ে তারা একাধিক ধারাভাষ্য দেন এবং সত্যি কি সেটা মিলে যায়, তাহলে আর বিচার ব্যবস্থা বা আইনজীবীদের প্রয়োজনীয়তা কেন হয়ে পড়ে? আজকের লিগাল প্লাসে আমরা যে বিষয়টা তুলে ধরব, আজকের লিগাল প্লাসে যে বিষয়টা আমরা তুলে ধরব যে ভারতবর্ষের সংবিধানের ধারা তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন এবং তিনশো পঞ্চাশ এই বিষয়গুলোর মধ্যে কি কি রয়েছে এবং কেন বারবার সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে বারবার তিনশো ছাপ্পান্নর প্রসঙ্গ উঠে আসছে। যে কোনো ব্যক্তি বা যে কোনো রাজনৈতিক দল তারা কি ইচ্ছে করলেই পারে তার রাজ্যে বা দেশে রাষ্ট্রপতি শাসন জারি করার? আপনাদের কি জানা আছে যে উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সারা ভারতবর্ষ জুড়ে কতবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল?
দেখুন, রাষ্ট্রপতি শাসন যখনই কোনো রাজ্যে ডিক্লেয়ার হবে বা যদি কোনো দেশেও বা ডিক্লেয়ার হয়, আপনার মনে থাকবে যে ইন্দিরা গান্ধীর সময়ের কথা, সেই সময়ও কিন্তু রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা হয়েছিল এবং সেখানে কিন্তু জনজীবন অবশ্যই সেখানে বিপন্ন হয়। ভারতের যে মৌলিক অধিকার, জনসাধারণ যে মৌলিক অধিকার যেটা কিনা পার্ট থ্রিতে বর্ণিত আছে, যে ফান্ডামেন্টাল রাইটগুলো, সেগুলো কিন্তু সেই সময় বজায় থাকে না। সেই সময় ধরুন যে ওই ইমপ্লিমেন্টেশন করা, যে আমার মৌলিক অধিকারগুলো আমি ইমপ্লিমেন্ট করব, সেই সময় কিন্তু সেটা থাকে না। এবং যখনই রাষ্ট্রপতি শাসন হয়, প্রথম ইমিড মানে বলতে পারেন যে ছ মাসের তার মেয়াদ থাকে এবং পরবর্তীতে যদি মনে করেন যে এই মেয়াদটা বাড়ানো প্রয়োজন, সেটা কিন্তু পার্লামেন্টের অ্যাপ্রুভাল নিয়ে ম্যাক্সিমাম তিন বছর পর্যন্ত সেটা এক্সটেন্ড করা যেতে পারে। কিন্তু এই পুরো পিরিয়ডে যতদিন রাষ্ট্রপতি শাসন চলবে ততদিন কিন্তু জনজীবন বিপন্নই থাকবে এবং আর্টিকেল নাইনে যে নাইনটিনে যেটা বর্ণিত আছে সেটাও কিন্তু খর্ব করা হয়, অর্থাৎ মৌলিক যে অধিকারগুলো থাকে ভারতবর্ষের নাগরিকের সেটা কিন্তু খর্ব হয়ে যায় এই যখন রাষ্ট্রপতি শাসন চল চলে।
এবং শুধু তাই নয়, আরও যে বিষয়গুলো উঠে আসে, চৌত্রিশতম যে সংশোধনী, সেই সংশোধনীতে আমরা দেখেছি যে উনিশশো পঁচাত্তর সালে এই সংশোধনী আনা হয়েছিল। এবং তার পরবর্তী পর্যায়ে চুয়াল্লিশতম অর্থাৎ সংবিধানের সংশোধনীর যা উনিশশো আটাত্তর সালে সংশোধনীতে একটা বিরাট যে পরিবর্তন, সেই পরিবর্তনে বেশ খানিকটা অংশ বাতিল করা হয়েছিল। তবে এই ব্যবস্থাপনার মধ্যে আমরা দেখে দেখেছি যে আপনাদের মনে আছে মনে হয় উনিশশো চুরানব্বই সালে উনিশশো চুরানব্বই সালে এসআর মুম্বাই ভার্সেস ভারত সরকারের যে মামলা, সেই মামলা প্রসঙ্গে সুপ্রিম কোর্ট নিম্নলিখিত বেশ কিছু বিষয় তারা উত্থাপন করেছে। এবং শুধু তাই নয়, বিচার ব্যবস্থার মধ্যে এই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন এই তিনটি ধারাতে বেশ কিছু সময় জনজীবন কতটা স্বাভাবিক থাকে। শুধু তাই নয়, রাষ্ট্রপতি তার সর্বোচ্চ ক্ষমতা কতদিন পর্যন্ত বজায় রাখতে পারেন এবং কবে সেই রাষ্ট্রপতি শাসন শিথিল হতে পারে, কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ আসে, রাজ্য রাজ্য সরকারের বিরুদ্ধে বিচার ব্যবস্থা বা আইন শৃঙ্খলার অবনতির যদি অভিযোগ ওঠে, সেক্ষেত্রে রাজ্যের রাজ্যপাল তিনি মূলত একটি রিপোর্ট পেশ করেন, যে রিপোর্টের ভিত্তিতে বা সে যে সূত্রের ভিত্তিতে রাষ্ট্রপতি অবশ্যই রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে।
দেখুন, নিশ্চিতভাবে সংবিধানে আমাদের বর্ণিত আছে যে যদি কোনো সময় কিছু কন্ডিশন বলা আছে, যদি সেই কন্ডিশনগুলো কোনো সময় ফুলফিল হয় তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসনের কথা বলা আছে। আমাদের কনস্টিটিউশনে, আমাদের রাজ্যে, আমাদের দেশের কিন্তু দুটো সরকার গঠিত হয় এবং আমাদের কিন্তু ফেডারেল স্ট্রাকচার ফলো করা হয় এবং সেখানে কিন্তু অবশ্যই রাজ্য যেমন ইন্ডিপেন্ডেন্ট কাজ করে এবং সেখানে কিন্তু সেন্ট্রালও ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, কিন্তু দুটো রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কিন্তু আমাদের সাযুজ্য থাকে। নিশ্চিতভাবে ইন্ডিপেন্ডেন্ট কাজ করলেও কিন্তু কিছু সাযুজ্য বজায় থাকে। কিছু ইউনিয়ন টেরিটরির বা ধরুন আমাদের রাজ্যের যারা যেখানে সরকার থাকে তাদের কিছু সেন্ট্রালেরও কিছু জিনিস ইমপ্লিমেন্ট করতে হয়। ওই জন্য কিন্তু আমাদের তিনটে লিস্ট আছে, যে স্টেট লিস্ট, সেন্ট্রাল লিস্ট এবং কনকারেন্ট লিস্ট, এবং সেখানে কিন্তু বর্ণিত আছে কিভাবে এই যে ধরুন বিভিন্ন কাজ, বিভিন্ন যে পদ্ধতি বা প্রকল্প, বিভিন্ন যেগুলো জিনিসগুলো কে কি কাজ করবে সেটা কিন্তু বর্ণিত আছে। কিন্তু যখন এই জিনিসগুলো কোনো স্টেট করতে ফেইল্ড হয় বা তাদের কোনোভাবে ফেলিয়ার হয়, সেখানে এমার্জেন্সি সিচুয়েশান যদি ক্রিয়েট হয় এবং শুধুমাত্র স্টেটের ফেলিয়ারের জন্য না, অনেক সময় বাইরের বাইরে থেকে কোনো আক্রমণ হলে যদি সেখানে কোনো state emergency তৈরি হয় বা যদি ফিনান্সিয়াল কোনো এমার্জেন্সি তৈরি হয়, তাহলে কিন্তু এই যে রাষ্ট্রপতি শাসনের কথা সেখানে কিন্তু বর্ণিত আছে।
বিচার ব্যবস্থায় যারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের বিভিন্ন সময় আইনি পরামর্শ দিয়ে থাকেন বা আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের সমাধানের পথ দেখান, তারা হয়তো সাধারণ আমাদের মতো যারা আইন নিয়ে একটু যারা নাড়াঘাটা করি তাদের থেকে হয়তো অনেকটাই বেশি জানেন আইনজীবীরা। তাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা ঠিক কী বললেন সে বিষয়টা অবশ্যই একবার আলোকপাত করার দরকার রয়েছে। কারণ রাজনীতির বিভিন্ন সময় আমরা দেখি যে প্রতিদিন বিভিন্ন ইস্যুতে সরগরম হয়ে ওঠে রাজ্যগুলোতে, এবং সেই রাজ্যগুলিতে বারবার রাজ্যে যারা বিরোধী দলে থাকেন তারা রাষ্ট্রপতি শাসনের দাবি তোলেন। আভ্যন্তরীণ নিরাপত্তাকে বারবার ধ্বংস করার চেষ্টা করেছে এবং সেই পরিস্থিতির মধ্যে সত্যি কি দেশে রাষ্ট্রপতি শাসন হওয়ার জায়গা তৈরি হয়? এই বিষয়গুলো নিয়েই মূলত আইনজীবীর সাথে আমরা সরাসরি আলোচনা করেছিলাম। ঠিক তিনি কি বলেছেন অবশ্যই শুনুন এবং অবশ্যই Legal Plus কেমন লাগছে আপনাদের এ কথাটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব।